এরকম মাফলারের উভয় দিক ঝুলিয়ে যদি কেউ নামাজ পড়ে তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে কিনা? মাফলার বলেন, চাদর বলেন, রুমাল বলেন, এগুলো যদি গলার মধ্যে বা গাড়ের মধ্যে রেখে আর উভয় দিক এরকম ঝুলিয়ে কেউ নামাজ পড়ে তাহলে তার নামাজের কি ক্ষতি হবে, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। প্রথমত এ বিষয়ে যদি আমরা হাদিস দেখি তাহলে দেখা যায় যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা মুসনাদে আহমদ, মিশকাতুল মাসাবি সহ মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যেও হাদিসটি উল্লেখ করা হয়েছে, হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে হাদিসটি আছে। হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিস সাদলি ফিস সালাত, অর্থাৎ নামাজের মধ্যে সদল করতে নিষেধ করা হয়েছে, রাসূলুল্লাহ নিষেধ করেছেন। সদল কি বা সাদাল কি? সাদাল হচ্ছে ওইটা যে এরকম গলার মধ্যে বা গাড়ের মধ্যে রুমাল বা মাফলার বা চাদর রেখে উভয় দিকটা যদি কেউ ঝুলিয়ে রাখে তাকে সাদাল বলা হয় বা সাদাল বলা হয়। তো এই সাদাল সম্পর্কে রাসূলুল্লাহ কি করেছেন? নিষেধ করেছেন। এরপর যদি আমরা ফাতাওয়া দেখি, এটা হচ্ছে ফতোয়ায়ে শামী। এই ফতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ করা হয়েছে যে এখানে উল্লেখ করা হয়েছে সাদাল সম্পর্কে যে সাদাল হচ্ছে তাহরিমান লিন্নাহি, অর্থাৎ রাসূলুল্লাহর নিষেধের কারণে এটা হচ্ছে মাকরুহে তাহরিমা। এরকম মাফলারের উভয় দিক ঝুলিয়ে যদি কেউ নামাজ পড়ে, হোক সেটা চাদর বা রুমাল। তবে এখানে উল্লেখ করা হয়েছে এরকম যে ফালাউ মিন আহাদিহুমা লাম ইউকরাহ, যদি এরকম মাফলারের উভয় দিক না ঝুলিয়ে একটা দিক, অর্থাৎ উভয় দিকের একদিক এরকম বন্ধ থাকে এবং একদিক ঝুলানো থাকে, তাহলে সেটা কি হবে না, লাম ইউকরাহ, মাকরুহ হবে না। চাদর বলেন, রুমাল বলেন, কিন্তু দুই দিক যদি কেউ ঝুলিয়ে রাখে তাহলে সেটা মাকরুহ হবে। সুতরাং আমরা এই বিষয়টা যেন একটু খেয়াল করি, আমরা যেন নামাজের সময় এরকম চাদর বা রুমালের উভয় দিকটা ঝুলিয়ে যেন আমরা নামাজ না পড়ি। যদি পড়ি তাহলে সেটা মাকরুহে তাহরিমা হবে। আর যদি একান্ত মাফলার দিয়ে পড়তে হয় তাহলে আমরা একদিক ঝুলিয়ে আমরা নামাজ পড়তে পারি, তাহলে সেটা মাকরুহ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।